আমার নুরুল হক ভাই আপনি না?
জি,
তিন ছেলে বিদেশে, সিমেন্ট দিয়ে কয় ব্যাগ? দুই ব্যাগ, তিন ব্যাগ, তাহলে ঠিক আছে। তিন ছেলে বিদেশে তিন ব্যাগ, তাও মনে হয় আর একটু বাড়াই দিলে কোনো অসুবিধা ছিল না। পাঁচটা ব্যাগ নেওয়া যায় না?
আর এক গ্রাম।
পাঁচটা আর এক গ্রামতে, তাহলে থাক, তাহলে থাক। আর এক গ্রামতে, এই গ্রামের হলি পাঁচ ব্যাগ করে দিতাম, তিন ব্যাগ সিমেন্ট, তিন ছেলে বিদেশে থাকে। আল্লাহ তুমি তাদের মুসিবত মুক্ত রাখো, বলেন আমিন। আমার প্রবাসে যারা আছে আল্লাহ তাদের হেফাজতে রাখো, আয় রুজিতে বরকত দান করে দাও। তাইলে কত নম্বর ব্যাগ গেল? 14, 15, 16, 17, 18 নম্বর পাড়ার জন্য কোন আল্লাহর বান্দা আছেন? 18 নম্বর, 18 নম্বর ওই যে হাত তুলেছে ভাইজান, নাম কি? আসাদ ভাই। এক ব্যাগ সিমেন্ট করলো দান। আসাদ ভাইয়ের নামটা লিখে নেন, যে যদি গ্রামের লোক না হয় একটু ফোন নাম্বারটাও আনবেন, তবে যেন বন্ধ ফোন নাম্বারটা দিয়েন না। আর আপনি যদি না দিতে পারেন তাও কোনো গুনাহ হবে, ভালো নিয়তে সওয়াব আছে না নাই, কিন্তু আপনি পরিস্থিতির কারণে যদি না দিতে পারেন অসুবিধা নাই। যদি আপনি মারা যান দেওয়া লাগবে না।
রিপন ভাই 5 বস্তা।
রিপন ভাই নারায়ে তাকবীর। আমার 18 নম্বর পাড়া দিলেন আসাদ ভাই, আর রিপন ভাই 5 বস্তা দিলেন, তাহলে 18, 19, 20, 21, 22, 23, 23 বস্তা হয়ে গেল। আর মাত্র 7 ব্যাগ বাকি। কয় ব্যাগ বাকি? 7 বস্তা দেওয়ার মতো।
আশরাফ
আশরাফ ভাই কয় বস্তা?
2 বস্তা।
2 বস্তা। আল্লাহ আশরাফ ভাইকে কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। 2 বস্তা সিমেন্ট দিয়ে 24, 25 হয়ে গেল। 26 নম্বর পাড়ার সম্মানে কোন আল্লাহর বান্দা আছেন? হ্যাঁ, ওসিয়ার 2 বস্তা।
হোসিয়ার। হোসিয়ার।
ফসিয়ার, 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 যাই হোক আমার ভাইজান উনি দিল 2 বস্তা সিমেন্ট, তাইলে 28, 29, হ্যাঁ 28, 29, 2 বস্তা।
জি।
আর বাকি কয় বস্তা? আর বাকি আছে ওই যে ওই আগে উনি কইছে, আগে উনারটা পাকামো করলে হবে না।
আরমান এক বস্তা। আরমান এক বস্তা।
নাম কি? নাম কি? সেলিম ভাই। নারায়ে তাকবীর। আমার সেলিম ভাই দিলেন ঠিকানা, ওখানে যেয়ে লিখে নিয়ে আসেন, সব ওখান থেকে বলিয়ে দেবে।
ঠিকানা, ঠিকানা
পাইছেন কি? হ্যাঁ, এটা যাওয়ার দরকার আছে না নাই? আমার সেলিম ভাই 2 ব্যাগ সিমেন্ট দিয়ে কইলো কত হইলো? 31 ব্যাগ। 31 যখন ছাড়াইছে, আরমান ভাই 1 বস্তা 32 হয়ে গেল।
আরমান এক বস্তা। আরমান
আল্লাহ আমার সেলিম ভাই আরমান ভাইয়ের দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও। আল্লাহ সন্তান বিবি যারা আছে নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। আপনজন যারা বেঁচে আছে নেক হায়াত দিয়ে দাও, বলেন আমিন। তাইলে 32 যখন হয়েছে 40 যেয়ে ব্রেক দুবানে। আর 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 8 বস্তা সুজন 1 বস্তা ওজন কই?
সুজন এক বস্তা।
সুজন দিল 1 বস্তা। আল্লাহ দানকে কবুল করো।
নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও আল্লাহ, স্ত্রী সন্তানদেরকে কবুল করে নাও। আমার যুবক যারা আছো একটু এক বস্তা দুই বস্তা সিমেন্ট দান করে দিতে পারো মাদ্রাসার জন্য। তারপরে বলেন ফারুক এক বস্তা, তাহলে হয়ে গেল 44।
ফারুক ভাই।
আল্লাহ তুমি ফারুক ভাইকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও, 34 হয়ে গেল। আল্লাহ এই দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি সকলের মনের নেক বাসনা পুরা করে দাও, বলেন আমিন। 35 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ রাসূল 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, আমরা 40টা বস্তা তুলে দিই। 35 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন দেখি। আমার যুবকেরা, ওই যে একজন যুবক মানুষ, নাম কি শোনায় আমার?
দুই বস্তা।
কি নাম বললো? আবুল কালাম। কয় ব্যাগ?
কালাম কালাম
2 ব্যাগ। নারায়ে তাকবীর। আমার আলম আবুল কালাম ভাই মুয়াজ্জিন সাহেবের সন্তান, এই মসজিদের মুয়াজ্জিন সাহেবের সন্তান। আল্লাহ 2 ব্যাগ সিমেন্ট দিল, হইল 35, 36, 36 ব্যাগ হয়ে গেল। আল্লাহ কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও আপনজন যারা কবরে কবর জান্নাতের বাগান বানাও। আর 4 ব্যাগ কোন আল্লাহর বান্দা আছেন? নাম কি?
লিটন।
লিটন ভাই। কয় ব্যাগ? 4 ব্যাগ। একা খেলা হবে। নারায়ে তাকবীর। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন।
এক বস্তা, মিনা এক বস্তা।
শাহানারা এক বস্তা। আর মিনা, মিনা কার্টুন ছোটবেলায় দেখতাম, আবার অনেকের নাম মিনায় আছে। আল্লাহ দুইজন বোন দান করলো, দানকে কবুল করে নাও আল্লাহ, নেক হায়াত দিয়ে দাও। তাহলে হইলো কত বস্তা?
42 নাকি?
এই পার করেন কেন আপনারা?
মস্তানা ছেলে 500 টাকা দিচ্ছে ওনার জন্য।
কার ছেলে?
মস্তানা, মস্তানা, মস্তানা।
মুস্তানের ছেলে? হ্যাঁ, মস্তান। তাই না?
জি, উনি মারা গেছে, ওনার ছেলে দিছে, ওনার জন্য দোয়া করেছে।
হ্যাঁ, আমি শুনছি মুস্তানের ছেলে। মুস্তানের ছেলে হলে 500 টাকায় মানতাম না। মস্তানার ছেলে 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও। মাস্তানা ইন্তেকাল করেছেন, কবরকে জান্নাতের বাগান বানাও। তারপরে 42 হয়ে গেছে না? 42 হয়ে গেছে। তা কি হাফ সেঞ্চুরি করে দেবো? করে দেবো? হাফ সেঞ্চুরি করলে আপনার একটু দেওয়া লাগবে যে শুনুন সভাপতি সাহেব, একটু মন নরম করে বলেন দিন কয় ব্যাগ দেবো? হ্যাঁ একটু দেন আল্লাহ, 2 বস্তা। মান সম্মান থাকলেও কিছু। আপনি সভাপতি মানুষ, একটু দেখেন আর একটু পকেট ছাড়া দিয়ে আর একটু বেশি করা যায় কিনা। তিনটে বস্তা, 3 বস্তায় হবে না? হবে? ওনার সংসারের অবস্থা খুব ভালো না? মাল আছে না নাই? আছে কি না? আপনারা ভালো বোঝেন, আছে কি না? থাকলে 5 বস্তা করে দেবো, আর না থাকলে 3 মেনে নেবো। 5-এর পক্ষে কিটা কিটা? ওইটা আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। কয় ভাগ?
তিন
3 ভাগ। আমার সভাপতি হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব প্রিন্সিপাল ছিলেন কোন মাদ্রাসার?
আব্দুল আজিজ সাহেব প্রিন্সিপাল ছিলেন উনি, পায়রা মাদ্রাসা, পায়রা ফাজিল মাদ্রাসা।
বালিয়াডাঙ্গা উত্তরপাড়া জামে মসজিদ ও সাবেক প্রিন্সিপাল পায়রা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উনি উপদেষ্টা। বালিয়াডাঙ্গা উত্তরপাড়া জামে মসজিদের কয় ব্যাগ দিলেন? 3 ব্যাগ মাদ্রাসার জন্য দিলেন। অনেকেই মনে করতে পারেন জোর করে কেন আদায় করছি। আমরা জোর করে যেই কটা নিলাম, আপনার জান্নাতে যাওয়ার জন্য একটু পথ আগাই দিলাম, ঠিক না বেঠি? সামনের দিকে একটু ঠেলে দিলাম, কারণ এই 3 ব্যাগ সিমেন্ট আল্লাহ রাসূলের ঘরে দিলেন, এইটাই আপনার জন্য থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয় ব্যাগ হয়েছে? 45।
আমির হামজা 500, 508।
আমির হামজা 500 ইট। আল্লাহ 500 ইট দিল আমির হামজা, কবুল করে নাও, নেখা দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার চাচা আহম্মদ এক ব্যাগ সিমেন্ট 46 হইল। আল্লাহ দানকে কবুল করো। মাত্র 4 ব্যাগ হলে হাফ সেঞ্চুরি। 4 ব্যাগ দেন, 4টে ব্যাগ। আর একবার আরেকজনের আল্লাহর রাস্তায় উঠে যান, দিন 4 ব্যাগ দিয়ে দেবো, হাফ সেঞ্চুরি, তারপর মোনাজাত করে বাড়ি যায়। 4 ব্যাগ, 2 ব্যাগ, 2 ব্যাগ করে 2 জন, 1 ব্যাগ করে 4 জন। আছেন কোন আল্লাহর বান্দা? আমার ভাইরা, হ্যাঁ তাড়াতাড়ি বলো।
বলেন একটু তাড়াতাড়ি, আজকে কোনো মাহফিল শেষ করলাম না।
ইব্রাহিম 3 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, ইব্রাহিম আল্লাহর নবীর নামে নাম, আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম 3 বস্তা।
একজনের কাছে জিজ্ঞাসা করলাম, উনি যা বললো বললো, উনি আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আমার ইব্রাহিম আলাইহিস সালামের নামে নাম, উনি 3 বস্তা দিয়ে 49 ব্যাগ করেছেন, আর একজন বাকি 1 বস্তা।
আমার আব্বা মারা গেছে, আমি 50 বোঝাতে চাচ্ছি, আমি 50 বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ, 50 পুরোই দেবে।
হ্যাঁ, আব্বা মারা গেছে,
আমার ইমরান হুসাইন ভাই অনেক বড় একজন বক্তা, আমার থেকেও বড় আলেম, দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার বান্দা।
আব্বা।
আল্লাহ তার কণ্ঠটাকে বিশ্বময় কবুল করে নিন, বলেন আমিন। ওনারও বাবা নাই, আমারও বাবা নাই রে। আমাদের বাবারা যারা চলে গেল, বাবার জন্য আমার ভাইজান 500 টাকা দাম, এক বস্তা সিমেন্ট 50 ব্যাগ পুড়িয়ে দিলেন। আল্লাহ বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার বাবা কবরে ঘুমিয়ে আছেন, যখন বাড়ি থেকে বের হই তখন কবরটা আমার গাড়ির পিছনে পড়ে, আবার যখন বাড়িতে ঢুকি তখন ডান হাতে পড়ে। আমার বাবা যখন বক্তা ছিলেন, ওয়াজ করতেন, আমাদের সন্তান যদি মানুষের মতো মানুষ বানিয়ে রেখে যেতে পারি গো, ওই সন্তান একদিন কোরআনের পক্ষে কথা বলবে, দিনের পক্ষে কথা বলবে, নামাজ পড়বে, রোজা করবে, কোরআন পড়বে, আর আমাদের কবরের কাছে এসে দাঁড়িয়ে বলবে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বলবে, আমরা এতক্ষণ যত আমল করলাম, আমলগুলো বাবার রুহের উপরে বকশিশ করে দাও। ও আমার ভাইরা, আর যারা সন্তানদেরকে শয়তান বানায়, সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানায় না, ফ্রি ফায়ার পাবজি বানায়, ওই সন্তানগুলো ডিজিটাল স্মার্ট পোলাপান হয়ে যখন মদ খায়, গাঁজা খায়, আর বাবার কবরের কাছে যেয়ে বলে, বাবা মাল টেনে তোমার কাছে দিয়ে থুয়ে চলে গেলাম। ঠিক না বে ঠিক? যারা মাল টানে সেটাও পাবে, আর যারা কোরআন পড়ে রে সেটাও পাবে।
নজরুল খান 10,000 টাকা দিবে।
নজরুল খান, নারায়ে তাকবীর। বন্ধু লবণে বাঘ থাকে, আমার নজরুল খান ভাই 10,000 টাকা একাই করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আরো একটা বড় দান রয়েছে, সেই বড় দানটার কথা বলার আগে আমি যেটা বলতে চাইলাম, ওগো আমার ভাইয়েরা, বাপজানেরা, চাচারাই, আমার কলিজার টুকরা সন্তান যদি থাকে, নাতিপুতি যা থাকে, দুই একটা মাদ্রাসায় দেবেন, কোরআনের খাদান বানাবেন, আল্লাহওয়ালা বানাবেন। আমার বাবা আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন বলে আজকে 22 বছর পরেও বাবার সুরে ওয়াজ করে বেড়াতে পারি, আমার বাবার কথা বলে বেড়াতে পারি।
নাজিম ভাই 30 ব্যাগ সিমেন্ট।
হ্যাঁ, ওইটা বলবো। ও আমার ভাইরা, একটা সন্তান যদি মাদ্রাসায় দেন আর সে যদি কোরআনের খাদেম হয়ে যায়, আপনার জানাজার জন্য ইমাম সাহেবদের অপেক্ষায় থাকা লাগবে।
না থাকা লাগবে না, আপনার মিলাদের জন্য হুজুর ডাকা লাগবে না, আপনার দোয়ার জন্য আর কারোর ডাকা লাগবে না। আমার বাবা যতদিন ঈদের নামাজ পড়তে যেতেন আমাদেরকে সাথে নিতেন, আমার এবং আমার ছোট ভাইকে নিয়ে আমার বাবা আমার দাদার কবরের কাছে দাঁড়াতেন আর দুটি হাত তুলে কত দেখেছি আমার দাদার জন্য কান্না করতে। দাদার জন্য আমার চোখের পানি তো আসে না, কিন্তু আমার বাবার বাবা, এই জন্য বাবার চোখে পানি আসবে না, আসবে না। আমার বাবা আমাদেরকে নিয়ে জানা যায় জিয়ারত করে তারপরে ঈদের নামাজ পড়তে যেতেন। আমার বাবা ইন্তেকাল করেছেন, 22 বছর হয়ে গেল। আমার দুইটা কলিজার টুকরা সন্তান আছে। আমি যখন ঈদের নামাজ পড়তে যাই, অথবা আমি হজ উমরাতে যাই, অথবা আমি বিদেশ সফরে যাই, অথবা আমি বাইরে যাই, দেশের বাইরে যাই, আমার সন্তানদেরকে নিয়ে আমার বাবার কবরের কাছে দাঁড়ায় আর দুটি হাত তুলি আমার সন্তানদেরকেও শিখাইয়ে রেখে যায়, দেখো আমার বাবা তার বাবার কবরের কাছে দাঁড়াতেন, আমি আমার বাবার কবরের কাছে দাঁড়াই। তোমরাও একদিন তোমাদের বাবা মারা যাওয়ার পরে কবরের কাছে দাঁড়িয়ে দুটি ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ গো তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও। এমন সন্তান যদি গড়ে যেতে পারেন তাইলে এই জীবনে সার্থকতা। আর এমন সন্তান যদি না গড়ে আপনি ফ্রি ফায়ার, পাবজি, টিকটক ওয়ালা সন্তান গড়ে থুয়ে যান, ওই সন্তান আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। তারপরে চল 30 ব্যাগ সিমেন্ট আমার একজন আল্লাহর বান্দা উনি একাই দিতে চেয়েছেন, আমি 50 ব্যাগ উঠাইলাম, ওনারটা আগেই নিই নাই। 50 ব্যাগ সিমেন্ট উঠলো, আর একজন খুশি হয়ে 30 ব্যাগ, নাম কি জানো?
নাজিম ভাই সেক্রেটারি।
নাজিম ভাই, মাদ্রাসার সেক্রেটারি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নাজিম ভাই একাই দিলেন 30 ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। তবে যারা এক ব্যাগ দিলেন মনে করেন না আপনার দানটা অনেক ছোট, যার অনেক টাকায় আছে তার কাছে 30 ব্যাগ যা, যার টাকা নাই তার কাছে এক ব্যাগও তা। এই জন্য আল্লাহর কাছে সওয়াবটা সমান সমান, বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, অন্য সাহাবীরাও দান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোটলাটা ছিল ছোট, আর সবার দান ছিল অনেক বড় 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 বড়। আল্লাহর রাসূল বললেন এটা কার, এটা কার, এটা কার, এটা কার? সব দেখার পরে বললেন আবু বকরের দানটা আল্লাহর কাছে অনেক বড় হয়ে গেছে। সাহাবীরা মন খারাপ করলেন, আহারে আমরা এত দান করলাম আর আবু বকর অল্প কয়টা দান করে এত বড় কেন হয়ে গেল? আল্লাহর নবী সাহাবীদের মনের অবস্থা বুঝে সবাইকে ডাক দিয়ে বললেন, ও আমার ওমর, তুমি কত দান করেছো, বাড়িতে কত আছে? ওগো ওসমান, তুমি কত দান করেছো, বাড়িতে কত আছে? ওগো আলী, তুমি কত দান করেছো, বাড়িতে কত আছে? ওগো ওগো ওমর ফারুক, তুমি বাড়িতে দান করেছো কত, বাড়িতে কত আছে? সবাই যার যার মতো বলল, 20,000, বাড়িতে আছে 10,000, দান করেছি 10,000, বাড়িতে আছে 50,000। আবু বকর রাদিয়াল্লাহু বললেন যে আবু বকর কই? আবু বকরকে একটু ডাকো। আবু বকর দাঁড়িয়েছিল একটা পিলারের আড়ালে। সবার দানের কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন, দাড়ি ভিজে টপ টপ করে পড়তেছে। আরে কত মানুষ কত বেশি বেশি দান করেছে গো, আর আমি তেমন কিছু দান করতে পারলাম না। আল্লাহ নবী আবু বকরকে ডাক দিলেন, আবু বকর আমার সামনে আসো। আবু বকর সামনে এলেন, দেখলেন চোখের অশ্রুতে দাড়ি ভিজে টপ টপ করে পড়ছে। আল্লাহর নবী বললেন, ওগো আবু বকর, এবার তুমি বলো তুমি কত দান করেছো আর বাড়িতে কত রেখে এসেছো? আবু বকর বললেন, ওগো নবী গো, আমার বাড়িতে জাগতিক সম্পদ বলে যা কিছু ছিল সব আমি আজকে পুটলা করে নিয়ে এসেছি আপনার কদমের কাছে। আমার বাড়িতে আল্লাহ তার রাসূলের ভালোবাসা ছাড়া আর কোনো কিছু বাকি নাই। আল্লাহ, এই ছিল দান। আমার একজন বোন দান করেছে, নাম কি?
ইউটিউবার মাইমুনা টিভির পরিচালক জুবাইর আহমেদ ভাই এটা কোরআন কিনতে কয় টাকা তাই দেবে। মাইমুনা
মাইমুনা টিভির পরিচালক জুবায়ের আহমেদ তাশরিফ ভাই। কি করবে? বিয়ে করবে?
একটা কোরআন কিনতে যে কয় টাকা লাগে তাই দেবে।
ও কোরআন কিনতে যে কয় টাকা লাগে? ও আচ্ছা, তাই আমার কাছে বিয়ে করবে। কোরআন কিনতে কত টাকা লাগে সেই টাকাগুলো দিবে।
হামিদা বেগম এক বস্তা,
আল্লাহ দানকে কবুল করে নাও, বলেন আমিন। আমার হামিদা বেগম আপা এক বস্তা সিমেন্ট দিয়েছেন, 81 হয়ে গেছে, আর নেব না, রাত অনেক করে ফেলেছি, আর কথা বলা যাবে না। 12:30 বেজে গেছে। আগামীতে আবার আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, বলেন আমিন। টাকা চাইলে অনেকেই উঠে যায়, যায় না? কিন্তু দুবলো মনে বাঘ থাকে, আল্লাহ বাছাইকৃত মানুষদেরকে রেখেছেন। এই যারা বসে আছেন, পরকালের ময়দান, কিয়ামতের ময়দান, এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। ওই দিন কিতাব উল্টাইলে সব আমলনামা পাওয়া যাবে না, যাবে না। এই জায়গায় মাহফিলে গভীর রাতে বসে আছেন, এটা যখন দেখে বলবেন, আল্লাহ গো, দেখো তোমার বান্দারা চলে গিয়েছিল, আমি এখনো আছি। আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিতে পারে, বলেন সুবহানাল্লাহ।
মুর্শিদা 500 টাকা, আর হচ্ছে গফুরের
মুর্শিদা 500 টাকা, গফুরের বউ, গফুর সাহেবের বউ, আব্দুল গফুর সাহেবের বউ 2 বস্তা সিমেন্ট দান করেছে।
বউ 2 বস্তা সিমেন্ট।
আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও। যে যা দান করবেন, আরো যদি দিতে চান দিতে পারেন। আর কোনো কথা না বলে আমরা আর দূর হ্যাঁ, যারা দেবে তারা এনে লিখে দেন, কোনো অসুবিধা নেই।
এরপরে তারা দেবে।
কোরআন কেনার জন্য একজন হয়ে গেছে তাশরিফ ভাই, তাশরিফ ভাই কোরআন কিনে দেবেন যতখানা লাগে ছাত্রদের জন্য। আল্লাহ দানকে কবুল করে নাও। সিমেন্ট হয়েছে, ইট হয়েছে, আর খালি বাকি রয়েছে বালু। তা বালু ওই রাস্তায় যখন ঢেলে দিয়ে যাবে ভরে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, ও হ্যাঁ, আমার ভাইজান শোনাবো না? বিদায় দিলাম যাও রে চলে, সেই না দূরের দেশে। ভাঙচুর করা হলো, অনেককে মেরে আহত করা হলো। আমার ভাইরা এই কাজ যারা করলো তারা কোরআনের পাখিটাকে চিনল না। কোরআনের পাখিকে যদি চিনত তাইলে কোরআনের পাখির জানাজায় যারা গিয়েছে রে তাদের সাথে এমন আচরণ করতে পারতো। আজকে কোরআনের পাখি আল্লামা লুৎফর রহমান চলে গেল। যতদিন বেঁচে ছিলেন আরে কত মাটির মতো মানুষ, কোরআনের খাদেম, কোরআনের পাখি, কোরআনের সুর বিলাতেন, মানুষদেরকে সতর্ক করতেন, মানুষদেরকে সাবধান করতেন, যা জানতো না তাই জানাতেন, যা বুঝতো না তাই বুঝাতেন। এই জন্য মনের কষ্ট নিয়ে গিয়েছিলাম। বিদায় দিলাম যাও রে চলে সেই না দূরের দেশে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে। বিদায় দিলাম যাও রে চলে ওই না দূরের দেশে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে। এই দুনিয়া করে গেলে পার, থাকবে তুমি ওই যে মাটির ঘর। এই দুনিয়া করে গেলে পার, থাকবে তুমি ওই যে মাটির ঘর। কোন মঞ্চে বলবা না কথা, কোন মঞ্চে বলবা না কথা, আর কোনদিন এসে ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে। বাংলাদেশটা গড়তে তুমি করলে মাটি বুকের ভূমি গো, বাংলাদেশটা গড়তে তুমি করলে মাটি বুকের ভূমি গো, তোমার ঘামে ভিজল এ জমিন, দিন কায়েমে শোধ হবে এই ঋণ, রক্তে তোমার ভিজল এ জমিন, দিন কায়েমে শোধ হবে এই ঋণ, দিনের বিজয় আনব মোরা, কোরআনের বিজয় আনব মোরা, একদিন বাংলা দেশে ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে। বিদায় দিলাম যাও রে চলে সেই না দূরের দেশে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে।